প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের অনেকে বলো যে আমরা নিচের শক্তিটা দুর্বল হয়ে গেছে চেয়ারে বসে থাকতে থাকতে। এই নিম্নাঙ্গের শক্তিটা কিন্তু পাওয়ার বৃদ্ধি করার জন্য কিন্তু একটা যোগ প্রয়োগ করা যায়, খুব সহজ, ইজি। আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রত্যেকটা দিন করো, কিছু না পাঁচ মিনিট অন্তত এক্সারসাইজ করবে। এই পাঁচ মিনিট এক্সারসাইজ করলে অন্তত দশ মিনিটের ফলাফল পাবে কিন্তু। তার যত সময় বাড়াবে তত কিন্তু রিলেশান বাড়বে, অর্থাৎ খেয়াল রাখতে হবে কিন্তু। তাহলে এই ধরো এই কোমরে হাত লাগাও, কোমরে হাত লাগিয়ে ধীরে ধীরে শ্বাসটাকে পরিত্যাগ করো। এবার যখন উঠবে এই টাইট, তখন কিন্তু মাসলটাকে টাইট করবে এবং এই ব্যাক ব্যাক মাসলে এইটা এটাকে খুব শক্তি দিয়ে চেপে ধরতে হবে, অর্থাৎ মলদ্বারটাকে কুঞ্চিত করতে হবে। এই মলদ্বার কুঞ্চিত করলে হবে কি, যারা পেলভিক মাসলটা দুর্বল আছে, এই পেলভিক মাসলটা কিন্তু শক্তিশালী হবে, ইন্টারনাল একটা পাওয়ার বৃদ্ধি হবে, যাতে সেক্স নার্ভের উপরে কিন্তু কাজ করবে। এটা এটা কিন্তু সহজভাবে দেখিয়ে দিচ্ছি। যদি আমার চ্যানেলে অনেক কিছু আছে এবং এটাকে ভালোভাবে আয়ত্ত করতে পারলে তার কিন্তু দুর্বল নার্ভটা কিন্তু সবল হয়ে যায়। অর্থাৎ সেক্স নার্ভ যাদের দুর্বল আছে, অনেকেই কিন্তু প্রবাস করতে কষ্ট হয়, ফট করে বীর্যস্খলন হয়ে যাচ্ছে, তাদের কিন্তু শক্তি বৃদ্ধি পাবে এই এক্সারসাইজের দ্বারা। দাদু যদি সত্তর বছরেও ঠিক থাকতে পারে যুদ্ধ করতে, তোমরা কেন পারবে না? সেই তোমরা যাতে পারো, ইয়ং বয়সটাকে ধরে রাখার চেষ্টা করো লং টাইম। যৌবনটাকে ধরে রাখতে গেলে তোমাকে এই খাদ্যটাকে মাস্ট হজম করতে হবে। যেটার কথা বলছিলাম যে এই যে মলদ্বারটাকে কুঞ্চিত করা, টাইট করে ধরা, যত টাইট করে ধরা যাবে তত কিন্তু সেক্স নার্ভটা শক্তি, অর্থাৎ দুর্বল সেক্স নার্ভটা শক্তি বৃদ্ধি করার জন্যে আপনাকে সেই রিলেটেড খাদ্য খেতে হবে। দ্বিতীয়ত আপনার যাতে সেই খাদ্যটা হজম হয়। আপনারা অনেকেই ইউটিউবের ভিডিও দেখেন যে এই জিনিসটা খেলে শক্তি বাড়বে, ওটা জিনিস শক্তি, কিন্তু শক্তি নিজের ধরে রাখার ক্ষমতা নেই, পেট দুর্বল। পেট দুর্বল হয় জীবনে কোনো দিন কোনো হাই পাওয়ারের পাওয়ারফুল খাদ্য খেয়ে কিন্তু হজম না হলে শরীরে কোনো কাজ করবে না, উল্টা ডিসঅর্ডার হয়ে যাবে, অর্থাৎ পেট পায়খানা হয়ে যাবে, পাতলা পায়খানা। আপনার অনেক কিছু খেলে তো হবে না, আপনি নর্মালি বাংলার দুধ খান, ওতে কিন্তু শক্তি হয়। আমি রেগুলার দুধ রুটি কলা খাই রেগুলার দুই বেলায়। অনেকে বলে কলা দিয়ে দুধ দিয়ে খেলে পরে বদহজম হয়, আমার কিন্তু হয় না, কারণ পেটে শক্তি আছে। এই মাসল এখনও কিন্তু পেটে কোনো রকম চর্বি আছে আছে এটা কিন্তু কিচ্ছু নাই। আর আপনাদের বিশাল ভুঁড়ি মোটা, এখানে নিম্নাঙ্গে দুর্বল, সেক্স নার্ভ একদম দুর্বল। এই এই সেক্স নার্ভ শক্তিশালী করার জন্যে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হবেন অবশ্যই। আমি বুঝিয়ে দেবো যে আপনার কি করে শক্তি বাড়বে, দুর্বল দুর্বল থেকে সবলতা লাভ করবে। দ্বিতীয়ত আস্তে আস্তে এই যে বসবেন এইভাবে কোমরে হাত দিয়ে এরকম বসেন। দ্বিতীয় যখন উঠবেন শ্বাসটাকে টেনে নিয়ে আস্তে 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 ধীরে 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 এই যে মাসেলটাকে টাইট করতে হবে, অর্থাৎ ব্যাক মাসেল, এই সাইডটা টাইট এইভাবে। হ্যাঁ, এই মাসেলটাকে যখন টাইট হবে তখন এই ভিতর থেকে কুঞ্চিত শক্তি আপনার ভিতরে যে মলদ্বারের ভিতরে, মলদ্বারেরও উপর দিয়ে ঊর্ধ্বমুখে যে সেক্স নার্ভ বলা হয়, অর্থাৎ আপনারা অনেকেই হস্তমৈথুন করেছেন প্রথম জীবনে, একটু খেয়াল রাখেন যে হস্তমৈথুন করার পরে হয় কি, বীর্যস্খলন হয়ে গেলে একটা ভিতরে ইন্টারনালভাবে একটা ধাক্কা আসে, সেটা কিন্তু সেই ধাক্কাটা কিন্তু আনন্দ লাগে। আপনার প্রথম প্রথম যারা নতুন নতুন হস্তমৈথুন করেছেন তারা কিন্তু ওই আনন্দটাকে উপভোগ করে। আবার বিয়ের পরে দেখা যায় দাদু আগে তো বেশ আনন্দ পেতাম, এখন কেন পাইনি? হ্যাঁ, আনন্দ হারা হয়ে গেছে তোমার মন্দ স্বভাবের কারণের জন্য, তোমার যে বদ অভ্যাস ছিল, অর্থাৎ খারাপ অবস্থা, হায় যেতে যেটা দেহের ভিতরে যেটা আসে তোমার হয়তো পৈতৃক ধন, তুমি অবুঝ নির্বোধ মনের মানুষ ছিলে। একটা শিশু, মাতৃকোলে শিশু যখন জন্ম নেয় তখন কিন্তু অবুঝ থাকে, সেই চিরকালই মানুষ কিন্তু সেই অবুঝই চিরকাল থেকে যায়, তার কিন্তু বুঝ শক্তি আসে না। সব কিছু লেখাপড়া করে কিন্তু সেটা অন্তর দিয়ে ধরে না। এই ধরাটা শিখতে হয়, আর ধরাটা শিখতে গেলে নিজেকে প্রত্যেকটা দিন প্র্যাকটিস করতে হয়, এক্সারসাইজ করতে হয়, যোগ করতে হয়, তবে গা সেই মূল সুপার পাওয়ারটাকে ধরা যায়, তাছাড়া হয় না। তো যেটা বলছিলাম, এই পাটা ফাঁক করার পরে ধীরে ধীরে এই পজিশনে আসবে, এই তখন কিন্তু শ্বাস কিন্তু পরিত্যাগ করবে। আবার যখন উঠবে আস্তে আস্তে ধীরে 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 উঠে এই মাসলটাকে টাইট করার জন্যে যখন কুঞ্চিত করবে তখন কিন্তু শক্তি, ইন্টারনাল পাওয়ার আসবে। অর্থাৎ পায়েরও এক্সারসাইজ হচ্ছে, নিম্নাঙ্গের যত সেকশন, পেলভিক মাসল ইংলিশে বলা হয়, সেটাও কিন্তু শক্তিশালী হবে এবং সেক্স নার্ভটা, দুর্বল নার্ভটাকে সবল করবে কিন্তু এটা সব সময়। এবং এটা কিন্তু বিশেষভাবে থাইরয়েড গ্ল্যান্ডের অনেকের সমস্যা আছে, কিন্তু যারা থাইরয়েডের রুগী তারা কিন্তু হবে না। থাইরয়েডকে বলা হয় দেহের শক্তিশালী একটা হরমোন, পাওয়ার, সেই পাওয়ারটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এই যারা হস্তমৈথুন করে, সঠিক খাদ্য খায় না, সব শেষ হয়ে যায়। অতএব আমাদের সাথে যুক্ত হন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন এবং আমাদের প্রত্যেকটি চ্যানেলে আমাদের নাম, ঠিকানা সব কিছু দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ওই নাম্বারে, এটা আমি আছি আপনাদের উপদেশ দেওয়ার জন্য। যদি নিতে চান আমাদের সাথে বন্ধুসুলভ মনোভাব নিয়ে বন্ধুত্ব করেন, উপকার যদি পেতে চান।